খালেদা জিয়ার মৃত্যুতে চন্দনাইশে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চন্দনাইশ থেকে আবদুল্লাহ আল মামুনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
মাফ করে দিও আল্লাহ। তার জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, জাহের
বাংলাদেশের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে চট্টগ্রামের চন্দনাইশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দল, কৃষক দলের ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর সর্বস্তরের অংশগ্রহণে এই দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। চন্দনাইশ পৌরসভার আট নং ওয়ার্ডের বিএনপি নেতা সোলাইমান সদাগরের সভাপতিত্বে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা সারা বাংলাদেশ গভীরভাবে শোকাহত এবং জাতীয়তাবাদী পরিবারেও শোকাহত। তার জন্য আমরা আজকে দোয়া মাহফিল আয়োজন করেছি। সারা বিশ্বের মধ্যে একজন যদি নারীকে হিসাব করা হয়, তাহলে খালেদা জিয়াকে হিসাব করা হবে। তার জন্য আমরা দেশবাসী এবং বিশ্ববাসী কান্না করেছে তিরিশ তারিখ, এবং আমরাও দোয়া করব, সকলে একে অপরের জন্য দোয়া করব।
দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহ সভাপতি সিরাজুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপি নেতা আলমগীর ইসলাম, আমিনুল ইসলাম, মোর্শেদুল আলম, সুলতান আহমেদ, আমির আব্দুল জব্বার, আব্দুল করিম, আবু তৈয়ব, আক্তার উদ্দিন, শওকত কামাল, জিয়াউর রহমান, মোহাম্মদ পিয়ারুল ইসলাম আহমেদ, যুবদল নেতা আরিফুল ইসলাম, মোহাম্মদ ফারুক, আফসার সোলাইমান। আরও উপস্থিত ছিলেন পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আমিনুল ইসলাম, ইয়াকুব নবী সুমন, বদিউল আলম, সরওয়ার সোহেল ও ছাত্রদল নেতা মিজানুর রহমান রায়হান আরমান সহ আরও অনেকে।
ورحمة
News desk, ChaatgaTV.
وله عند الحساب والفوز.